হ্যালো চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের ঢাকা ম্যাস ট্রানজেকশন কোম্পানি লিমিটেডের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটির বিস্তারিত আলোচনা আপনাদের সাথে করব। তাহলে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে উনত্রিশে এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে। এটি একটি শতভাগ সরকারি মালিকানাধীন Dhaka Mass Transaction Company Limited D M T C L এর নিম্নলিখিত শূন্য পদসমূহ লক্ষ্যের পূরণে পূরণের লক্ষ্যে বর্ণিত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে অনলাইনে D M T C L dot Teletalk dot com dot B D দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত অন্য কোথাও আবেদন গ্রহণ করা হবে না। তাহলে ক্রমিক নম্বর একে আছে সহকারী ব্যবস্থাপক প্রশাসন, গ্রেড নাম্বার নবম, মূল বেতন পঞ্চাশ হাজার ছয়শো টাকা, পদের সংখ্যা একটি, বয়স সময়সীমা বত্রিশ বছর সর্বোচ্চ। প্রার্থীর যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে যে কোনো বিষয়ে সম্মান সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি, তবে শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ বা শ্রেণী অথবা সমমানের সিজিপিএ বা জিপিএ গ্রহণযোগ্য নয় এবং কম্পিউটার পরিচালনায় দক্ষতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। কাজের সংক্ষিপ্ত বিবরণের মধ্যে রয়েছে DMTCL এর কর্মকর্তা কর্মচারীগণের ছুটি ব্যবস্থাপনা, চাকুরির রেকর্ড সংরক্ষণ, বিভিন্ন ধরনের প্রতিবেদন প্রণয়ন ও প্রেরণ সহ অন্যান্য প্রশাসনিক কার্যাবলী তিনি সম্পাদন করবেন। ক্রমিক নাম্বার দুই আছে সহকারী ব্যবস্থাপক মানব সম্পদ, গ্রেড নবম, মূল বেতন পঞ্চাশ হাজার ছয়শো টাকা, একটি পদের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন। বয়স সময়সীমা সর্বোচ্চ বত্রিশ বছর, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে যে কোনো বিষয়ে সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি, তবে শিক্ষা জীবনের স্তরে কোন স্তরে তৃতীয় বিভাগ বা শ্রেণী বা সমমানের জিপিএ বা সিজিপিএ গ্রহণযোগ্য নয় এবং কম্পিউটার পরিচালনায় দক্ষতা সম্পন্ন ব্যক্তিকে অগ্রাধিকার দেওয়া হবে। কাজের একটি বিবরণের মধ্যে রয়েছে কাজের সংক্ষিপ্ত বিবরণের মধ্যে রয়েছে DMTCL এর বিভিন্ন শূন্য পদে জনবল নিয়োগ, পদায়ন ও প্রশিক্ষণ সংক্রান্ত কার্যাবলী। তিন নম্বরে রয়েছে সহকারী ব্যবস্থাপক অ্যাটেস্ট বা লিগ্যাল, গ্রেড নবম, মূল বেতন পঞ্চাশ হাজার ছয়শো টাকা, পদের সংখ্যা দুইটি, সর্বোচ্চ বয়স সময়সীমা বত্রিশ বছর। ক নম্বর, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে সম্মান সহ এলএলবি অথবা এলএলএম ডিগ্রি, তবে শিক্ষা জীবনে কোন স্তরে তৃতীয় বিভাগ বা শ্রেণী বা সমমানের জিপিএ বা সিজিপিএ গ্রহণযোগ্য নয় এবং কম্পিউটার পরিচালনায় দক্ষতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। কাজের সংক্ষিপ্ত বিবরণের মধ্যে রয়েছে DMTCL এর ভূসম্পত্তি ব্যবস্থাপনা এবং ভূমি অধিগ্রহণ ও আইন সম্পর্কিত কার্যাবলী দেখতে হবে।
সহকারী ব্যবস্থাপক, চার নম্বরে রয়েছে সহকারী ব্যবস্থাপক নিরাপত্তা, গ্রেড নবম, মূল বেতন পঞ্চাশ হাজার ছয়শো টাকা, একটি পদের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন। সর্বোচ্চ বয়স সময়সীমা বত্রিশ বছর। ক নম্বর আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি, তবে শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ বা শ্রেণী অথবা সমমানের সিজিপিএ বা জিপিএ গ্রহণযোগ্য নয় এবং কম্পিউটার পরিচালনায় দক্ষতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। বিভিন্ন নিরাপত্তা এজেন্সির সাথে সমন্বয় সাধন এবং DMTCL এর প্রধান কার্যালয়, মেট্রো রেল স্টেশন সমূহ ও ট্রেন লাইনের নিরাপত্তা সংক্রান্ত কার্যাবলী সম্পাদন করতে হবে। এই পদে নিয়োগপ্রাপ্ত সহকারী ব্যবস্থাপক নিরাপত্তা যিনি থাকবেন তাকে। পাঁচ নম্বর ক্রমিক নম্বরে রয়েছে নিরাপত্তা কর্মকর্তা, গ্রেড দশম, মূল বেতন ছত্রিশ হাজার আটশো টাকা, তিনটি পদের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন। সর্বোচ্চ বয়স সময়সীমা বত্রিশ বছর। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি, তবে শিক্ষা জীবনে কোন স্তরে তৃতীয় বিভাগ বা শ্রেণী অথবা সমমানের সিজিপিএ বা জিপিএ গ্রহণযোগ্য নয় এবং কম্পিউটার পরিচালনায় দক্ষতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। DMTCL এর প্রধান কার্যালয়, মেট্রো রেল স্টেশন সমূহ ও ট্রেন লাইনের নিরাপত্তা সংক্রান্ত কার্যাবলী সম্পাদন করতে হবে এই নিরাপত্তা কর্মকর্তার। ক্রমিক নম্বর ছয় আছে অর্থ কর্মকর্তা, গ্রেড দশ, মূল বেতন ছত্রিশ হাজার আটশো টাকা, একটি পদের জন্য সর্বোচ্চ বয়স সময়সীমা বত্রিশ বছর। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিবিএ ডিগ্রি, তবে শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ বা শ্রেণী অথবা সমমানের সিজিপিএ বা জিপিএ গ্রহণযোগ্য নয় এবং কম্পিউটার পরিচালনা দক্ষতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। কাজের সংক্ষিপ্ত বিবরণের মধ্যে রয়েছে DMTCL এর আর্থিক ব্যবস্থাপনা কার্যক্রম বিশ্লেষণ, বাজেট প্রণয়ন করতে হবে, মনিটরিং এবং বাস্তবায়ন করতে হবে, বার্ষিক আর্থিক বিবরণী প্রণয়ন ও রাজস্ব আহরণ ইত্যাদি সংক্রান্ত কার্যক্রমে তাকে করতে হবে। সাত নম্বর ক্রমিক নম্বর হচ্ছে জুনিয়র রাজস্ব কর্মকর্তা, গ্রেড নম্বর বারোতম, মূল বেতন পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা, দুইটি পদের জন্য বয়স বত্রিশ বছর পর্যন্ত। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিবিএ ডিগ্রি, তবে শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য হবে না। কম্পিউটার পরিচালনায় দক্ষতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। রাজস্ব আহরণ ও সমন্বয় সংক্রান্ত কাজে রাজস্ব কর্মকর্তাকে সহায়তা প্রদান করতে হবে। রাজস্ব আহরণ সংক্রান্ত সকল ধরনের রেকর্ড, রেজিস্টার এবং মাসিক, ত্রিমাসিক ও বাৎসরিক প্রতিবেদন প্রণয়ন সংক্রান্ত কার্যক্রম সম্পাদন করতে হবে। আট নম্বর ক্রমিক নম্বরে রয়েছে অর্থ সহকারী, গ্রেড ষোলো, মূল বেতন একুশ হাজার তিনশো নব্বই টাকা, একটি পদের জন্য বত্রিশ বছর পর্যন্ত। বাণিজ্য বিভাগে এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তবে শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ বা শ্রেণী অথবা সমমানের সিজিপিএ বা জিপিএ গ্রহণযোগ্য হবে না। অনুমোদিত কোনো প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে কমপক্ষে ছয় মাসের মৌলিক প্রশিক্ষণ সনদ থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ টাইপ করার সক্ষমতা থাকতে হবে। সংক্ষিপ্ত কাজের বিবরণীতে রয়েছে অর্থ সংক্রান্ত সংক্রান্ত যাবতীয় রেকর্ড বা রেজিস্টার সংরক্ষণ করা এবং মাসিক, ত্রৈমাসিক ও বাৎসরিক আর্থিক প্রতিবেদন প্রণয়নে অর্থ কর্মকর্তাকে সহায়তা প্রদান করা। আট নয় নম্বরে রয়েছে সেকশন ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল, গ্রেড হবে দশম, মূল বেতন ছত্রিশ হাজার আটশো টাকা। পাঁচটি পদের জন্য বেতন বয়স সময়সীমা সর্বোচ্চ বত্রিশ বছর। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড অথবা সরকার অনুমোদিত পলিটেকনিক ইনস্টিটিউট হতে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইলেকট্রিক্যাল টেকনোলজি অথবা ডিপ্লোমা ইন ইলেকট্রনিক্স টেকনোলজি, ডিপ্লোমায় চার স্কেলে ন্যূনতম সিজিপিএ তিন থাকতে হবে এবং কম্পিউটার পরিচালনায় দক্ষতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। কাজের সংক্ষিপ্ত বিবরণীতে রয়েছে মেট্রো রেলের ডিপো, স্টেশন প্রভৃতি স্থাপনায় স্থাপিত বৈদ্যুতিক যন্ত্রপাতি সমূহ, সুইচ গিয়ার বা sub station, E and M O SCADA সিস্টেমে প্রভৃতি রক্ষণাবেক্ষণ সংক্রান্ত কাজ তাকে করতে হবে। দশ নম্বরে রয়েছে section engineer signalling and telecommunication, grade থাকবে দশম, মূল বেতন ছত্রিশ হাজার আটশো টাকা। ছয়টি পদের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন। সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত বয়স সময়সীমা। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড অথবা সরকার অনুমোদিত পলিটেকনিক্যাল ইনস্টিটিউট হতে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইলেকট্রিক্যাল টেকনোলজি এবং ডিপ্লোমা ইন ইলেকট্রনিক্স টেকনোলজি অথবা ডিপ্লোমা ইন টেলিকমিউনিকেশন টেকনোলজি অথবা diploma in data communication and technology networking technology অথবা diploma in engineering science and technology ডিপ্লোমাময় চার স্কেলে ন্যূনতম সিজিপিএ তিন থাকতে হবে এবং কম্পিউটার পরিচালনায় দক্ষতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। সিগন্যালিং ও টেলিকমিউনিকেশন সিস্টেমের যন্ত্রপাতি সমূহ রক্ষণাবেক্ষণ সংক্রান্ত কাজ করতে হবে। এগারো নম্বরে রয়েছে section engineering R S planning training budget, grade দশম, মূল বেতন ছত্রিশ হাজার আটশো টাকা। একটি পদের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন। সর্বোচ্চ বত্রিশ বছর। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড অথবা সরকার অনুমোদিত পলিটেকনিক ইনস্টিটিউট হতে চার বছর মেয়াদী diploma in mechanical, electrical, electronics, refrigeration and air conditioning, power technology ডিপ্লোমাময় চার স্কেলে ন্যূনতম সিজিপিএ তিন থাকতে হবে। কম্পিউটারের পরিচালনায় দক্ষ ব্যক্তিকে অগ্রাধিকার দেওয়া হবে। কাজের ধরন হবে metro rail metro rail train সেটের মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল কম্পোনেন্ট ও যন্ত্রপাতি সমূহ রক্ষণাবেক্ষণ সংক্রান্ত কাজ করা। বারো নম্বরে রয়েছে section engineer R S special task, grade হবে দশম, একটি পদের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন। সর্বোচ্চ বত্রিশ বছর বয়সসীমা হবে। কোনো বাংলাদেশের কারিগরি শিক্ষা বোর্ড অথবা সরকার অনুমোদিত পলিটেকনিক ইনস্টিটিউট হতে চার বছর মেয়াদী diploma in mechanical, electrical, electronics, refrigeration and air conditioning, power technology ডিপ্লোমাময় চার স্কেলে ন্যূনতম সিজিপিএ তিন থাকতে হবে। কাজের ধরন মেট্রো রেল ট্রেন সেটের মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল কম্পোনেন্ট ও যন্ত্রপাতি সমূহ রক্ষণাবেক্ষণ সংক্রান্ত কাজই করতে হবে।
তেরো নম্বরে রয়েছে section engineer R S aircon grade দশ, মূল বেতন ছত্রিশ হাজার আটশো টাকা, একটি পদের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন। সর্বোচ্চ বত্রিশ বছর, কারিগরি শিক্ষা বোর্ড অথবা সরকার অনুমোদিত পলিটেকনিক্যাল ইনস্টিটিউট, চার বছর মেয়াদী diploma in mechanical, electrical, electronics, refrigerator and air conditioning, power technology ডিপ্লোমাময় চারের তিন থাকতে হবে। কম্পিউটার পরিচালনায় দক্ষ ব্যক্তিকে অগ্রাধিকার দেওয়া হবে। মেট্রো রেল ট্রেন সেটের মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল কম্পোনেন্ট ও যন্ত্রপাতি সমূহ রক্ষণাবেক্ষণের কাজ তাকে করতে হবে। চোদ্দ নম্বরে রয়েছে section engineer R S door grade দশ, মূল বেতন ছত্রিশ হাজার আটশো টাকা, একটি পদের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন। সর্বোচ্চ বত্রিশ বছর, কারিগরি শিক্ষা বোর্ড বা সরকারি অনুমোদিত পলিটেকনিক্যাল থেকে চার বছর মেয়াদী ডিপ্লোমার mechanical, electrical, electronics, refrigerator and air conditioning, power technology diploma চারের তিন থাকতে হবে সিজিপিএ। কম্পিউটার পরিচালনায় দক্ষতা সম্পন্ন ব্যক্তিকে অগ্রাধিকার দেওয়া হবে। কাজের ধরন থাকবে মেট্রো রেল ট্রেনের সেটের মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল কম্পোনেন্ট ও যন্ত্রপাতি সমূহ রক্ষণাবেক্ষণ সংক্রান্ত কাজ। পনেরো নম্বরে রয়েছে section engineering R S bogie grade number দশ, মূল বেতনে ছত্রিশ হাজার আটশো টাকা, একটি পদের জন্য সর্বোচ্চ বয়স সময়সীমা বত্রিশ বছর, বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড অথবা সরকার অনুমোদিত পলিটেকনিক্যাল ইনস্টিটিউট, চার বছর মেয়াদী diploma in mechanical, electrical, electronics, refrigerator and air conditioning, power technology diploma চারের মধ্যে সিজিপিএ তিন থাকতে হবে। কম্পিউটার পরিচালনায় দক্ষ ব্যক্তিকে অগ্রাধিকার দেওয়া হবে। মেট্রো রেল ট্রেন সেটের মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল কম্পোনেন্ট ও যন্ত্রপাতি সমূহ সংরক্ষণের কাজই তাকে করতে হবে। ষোলো নম্বরে রয়েছে section engineer R S pneumatics grade দশ, মূল বেতন ছত্রিশ হাজার আটশো, একটি পদের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন, সর্বোচ্চ বত্রিশ বছর। ক নম্বরে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড অথবা সরকার অনুমোদিত পলিটেকনিক্যাল ইনস্টিটিউট, চার বছর মেয়াদী diploma in mechanical, electrical, electronics, refrigeration and air conditioning, power technology diploma চারে স্কেলের ন্যূনতম সিজিপিএ তিন থাকতে হবে। কম্পিউটার পরিচালনা দক্ষ ব্যক্তিকে অগ্রাধিকার দেওয়া হবে। মেট্রো রেল ট্রেন সেটের মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল কম্পোনেন্ট ও যন্ত্রপাতি রক্ষণাবেক্ষণের কাজে তাকে অংশগ্রহণ করতে হবে। Section engineering P O A grade দশ, একটি পদের জন্য বত্রিশ বছর পর্যন্ত, কারিগরি শিক্ষা বোর্ড বা সরকার অনুমোদিত চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন সিভিল টেকনোলজি থাকতে হবে। ডিপ্লোমা চার স্কেলের ন্যূনতম সিজিপিএ তিন স্কেল থাকতে হবে। কম্পিউটার পরিচালনায় দক্ষ প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। মেট্রো মেট্রো ট্রেনের রেলওয়ে ট্র্যাক ও স্থাপন সমূহের রক্ষণাবেক্ষণ কাজ করতে হবে। আঠারো নম্বরে রয়েছে সেকশন ইঞ্জিনিয়ারিং প্রকিউরমেন্ট গ্রেড দশ, মূল বেতন ছত্রিশ হাজার আটশো টাকা, একটি পদের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন। বয়স সময়সীমা বত্রিশ বছরই, কারিগরি শিক্ষা বোর্ড বা সরকার অনুমোদিত পলিটেকনিক্যাল ইনস্টিটিউট হতে চার বছর মেয়াদী diploma in electrical টেকনোলজি অথবা ডিপ্লোমা ইন মেকানিক্যাল টেকনোলজি অথবা সিভিল টেকনোলজি ডিপ্লোমা ময় চার স্কেলে ন্যূনতম সিজিপিএ তিন থাকতে হবে এবং কম্পিউটার পরিচালনা দক্ষতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। DMTCL এর আওতাধীন বিভিন্ন অধিশাখায় যন্ত্রপাতি ও মালামাল ক্রয় এবং রক্ষণাবেক্ষণ সংক্রান্ত কাজ তাকে করতে হবে। উনিশ নম্বরে জুনিয়র মার্কেটিং অফিসার, গ্রেড বারো, মূল বেতন পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা, দুইটি পদের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন। সর্বোচ্চ বয়স সময়সীমা বত্রিশ বছর। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিবিএ ডিগ্রি, তবে শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ বা শ্রেণী অথবা সমমানের সিজিপিএ বা জিপিএ গ্রহণযোগ্য হইবে না। কম্পিউটার পরিচালনা দক্ষ ব্যক্তিকে অগ্রাধিকার দেওয়া হবে। DMTCL এর বিভিন্ন বাণিজ্য স্পেস ভাড়া, ভাতা ভর্তুকি বহির্ভূত আয় বৃদ্ধি সংক্রান্ত কার্যাবলী। পেশ ইমাম, উনিশ নম্বরে রয়েছে পেশ ইমাম, গ্রেড হবে চোদ্দ, একটি পদের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন। বয়স সময়সীমা সর্বোচ্চ চল্লিশ বছর পর্যন্ত। দ্বিতীয় শ্রেণীর কামিল ডিগ্রি, দাওরায়ে হাদিস পাস, কোনো প্রতিষ্ঠানের খতিব, মুফতি বা মুহাদ্দিস হিসেবে পাঁচ বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে এবং স্বীকৃত প্রতিষ্ঠান হতে সনদপ্রাপ্ত হাফেজ ই নূর ই কুরআন প্রার্থী অগ্রাধিকার পাবেন। এর কার্যাবলী হবে ইমামতি, তফসিল ও হাদিস পাঠ সংক্রান্ত কার্যবতী কার্যাবলী। তার বেতন হবে গ্রেড চোদ্দ তেইশ হাজার চারশো ষাট টাকা। একুশ নম্বর ক্রমিক নম্বরে রয়েছে মুয়াজ্জিন, গ্রেড ষোলো, মূল বেতন একুশ হাজার তিনশো নব্বই টাকা, একটি পদের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন। সর্বোচ্চ বত্রিশ বছর বয়স। স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান হতে দ্বিতীয় শ্রেণীর আলিম অথবা সমমানের কমই শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন। সংশ্লিষ্ট ক্ষেত্রে মুয়াজ্জিন হিসেবে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। খতে স্বীকৃত প্রতিষ্ঠান হতে সনদপ্রাপ্ত হাফেজ ই কুরআন প্রার্থী অগ্রাধিকার পাবেন। আজান কাজের সংক্ষিপ্ত বিবরণের মধ্যে রয়েছে আজান প্রদান, মসজিদের খেদমত সহ অন্যান্য কার্যাবলী তাকে সম্পাদন করতে হবে। বাইশ নম্বর ক্রমিক নম্বরে রয়েছে semi skilled maintain maintainer, grade ষোলো, মূল বেতন একুশ হাজার তিনশো নব্বই টাকা, আশিটি পদের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন। সর্বোচ্চ বয়স সময়সীমা বত্রিশ বছর। এর শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে H S C vocational in machine tools operation and maintenance, general electrical works, electrical works and maintenance, refrigeration and air conditioning, electronic control and communication, automotive automobile, data communications and technology and technology, networking technology, building maintenance and construction, welding and fabrication and H S C বিজ্ঞান, এইচএসসি ভোকেশনাল এবং এইচএসসি বিজ্ঞান এ পাঁচ স্কেলে ন্যূনতম সিজিপিএ তিন থাকতে হবে এবং কম্পিউটার পরিচালনায় দক্ষতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে।
কাজের সংক্ষিপ্ত বিবরণের মধ্যে রয়েছে DMTCL এর রোলিং স্টক, ইলেকট্রিক্যাল, সিগন্যালিং ও টেলিকম, পিওএ ও সিভিল অধিশাখার রক্ষণাবেক্ষণ সংক্রান্ত কাজ তাকে সম্পাদন করতে হবে। তেইশ নম্বর ক্রমিক নম্বর পদে রয়েছে semi skill machine operator, rolling stock, grade হবে ষোলো, মূল বেতন একুশ হাজার তিনশো নব্বই টাকা। চারটি পদের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন। সর্বোচ্চ বত্রিশ বছর বয়স, অনুমোদিত শিক্ষা বোর্ড হতে ন্যূনতম এসএসসি অথবা এইচএসসি ভোকেশনাল, এসএসসি ভোকেশনাল ডিগ্রিধারী হতে হবে। তবে এসএসসি ভোকেশনাল এবং এসএসসি পরীক্ষায় সিজিপিএ পাঁচ স্কেলে ন্যূনতম তিন থাকতে হবে এবং মোটরযান চালনায় তিন বছরের অভিজ্ঞতা সহ বৈধ লাইসেন্সধারী হতে হবে। এর কাজ রয়েছে রোলিং স্টকের বিশেষ যানবাহন চালনায় সংক্রান্ত কাজ। চব্বিশ নম্বর ক্রমিক নম্বরে রয়েছে semi skill driver C M V, grade ষোলো, মূল বেতন একুশ হাজার তিনশো নব্বই টাকা। একটি পদের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন। সর্বোচ্চ বয়স সময়সীমা বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা হবে এসএসসি ভোকেশনাল ইন অটোমোবাইল বা মেকানিক্যাল বা ইলেকট্রিক্যাল ওয়ার্কস অ্যান্ড মেইনটেনেন্স অথবা এইচএসসি বিজ্ঞান ডিগ্রিধারী হতে হবে। সিজিপি পাঁচ স্কেলে ন্যূনতম তিন থাকতে হবে। খ নম্বরে প্রার্থীকে বৈধ ড্রাইভিং লাইসেন্সধারী হতে হবে এবং ক্রেন অপারেটর কাজে এক বছরের চাকরির অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। কাজের সংক্ষিপ্ত বিবরণের মধ্যে ইলেকট্রিক বিভাগের বিশেষ যান ক্যাটেনারি মেইনটেন্যান্স ভেহিক্যাল সিএমভি চালনা সংক্রান্ত কাজ তাকে করতে হবে। তাহলে সর্বমোট পদ হলো একশো বিশটি। দুই নম্বরে রয়েছে আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত বর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। তাহলে সকল পদে প্রার্থীর ক্ষেত্রে এক পাঁচ দুই হাজার পঁচিশ এবং তারিখে বয়স সময়সীমা আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি, এসএসসি বা সমানের পরীক্ষার সনদপত্রে উল্লেখিত জন্ম তারিখ অনুযায়ী প্রার্থীর বয়স গণনা করা হবে এবং বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো ক্রমেই এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। খ নম্বরে নিয়োগপ্রাপ্ত একুশ নম্বর ক্রমিকে বর্ণিত পেশ ইমাম পদের ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের প্রার্থীদের অবশ্যই অনুমতি পত্র নিয়ে বাকি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে, আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। নিয়োগের ক্ষেত্রে সরকার বিদ্যমান বিধিবিধান বিধিবিধান এবং পরবর্তীতে এ সংক্রান্ত বিধিবিধানের কোনো পরিবর্তন সংশোধন হলে তা অনুসরণ করা হবে। ও নম্বরে অর্থ সহযোগী, semi skilled machine operator, rolling stock ও সেমি স্কিল্ড ড্রাইভার সিএমভি পদের ক্ষেত্রে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ব্যবহারিক পরীক্ষায় অবতীর্ণ হতে হবে এবং শুধু ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণই মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পাবেন। চ নম্বরে লিখিত, মৌখিক ও ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। অনলাইন ব্যতীত অন্য কোথাও আবেদন গ্রহণ করা হয় না।
হবে না। একজন প্রার্থী কেবলমাত্র একটি পদের বিপরীতে আবেদন করতে হবে। খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লজ যেখানে জ নাম্বারে দেওয়া আছে, একজন প্রার্থী কেবলমাত্র একটি পদের বিপরীতে আবেদন করতে পারবে, একাধিক পদের বিপরীতে তারা আবেদন করতে পারবে না। চূড়ান্তভাবে মনোনীত প্রার্থীকে কোম্পানির নির্ধারিত চিকিৎসক বা চিকিৎসা প্রতিষ্ঠান কর্তৃক স্বাস্থ্য পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। উম নম্বরে নিয়োগ বিজ্ঞপ্তির উল্লিখিত পদের হ্রাস বৃদ্ধি সহ কোম্পানি কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তির যে কোনো শর্ত পরিবর্তন বা অতিরিক্ত শর্ত সংযোজন করতে পারবেন এবং কোনো কারণ দর্শানো ব্যতিরেকে নিয়োগ বিজ্ঞপ্তির আংশিক সংশোধন বা সম্পূর্ণ নিয়োগ বাতিল করার সক্ষমতা সংরক্ষণ করবেন কর্তৃপক্ষ। ট নম্বরে পদের বিপরীতে উল্লিখিত চাহিত নির্ধারিত যোগ্যতা অতিরিক্ত যোগ্যতা সম্পন্ন প্রার্থী ভবিষ্যতে চাকরিতে প্রবেশের পূর্বে অর্জিত অতিরিক্ত যোগ্যতার জন্য কোনো সুবিধাদি দাবি করতে পারবে না। অর্থাৎ যদি যোগ্যতা সম্পন্ন ব্যক্তির চাইতে অধিক যোগ্যতা কারোর মধ্যে থাকে, সে যদি চাকরিতে জয়েন করে এবং পরবর্তীতে যদি সে চাকরি থেকে সুবিধার জন্য অতিরিক্ত যোগ্যতায় কোনো সুবিধা দাবি করে তাহলে সেটি পাবে না। নিয়োগ বিজ্ঞপ্তি বিশ এবং একুশ ক্রমিকে উল্লিখিত পদ ব্যতীত অন্যান্য সকল পদে বর্ণিত শর্তসমূহ পূরণকারী তৃতীয় লিঙ্গের প্রার্থীগণও আবেদন করতে পারবেন। যে কোনো ধরনের তদবির বা ব্যক্তিগত যোগাযোগ প্রার্থীর অযোগ্যতা বলে গণ্য হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত সিদ্ধান্তসমূহ। পরীক্ষা অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীগণ D M T C L dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন এবং সময়সীমা নিম্নরূপ। তাহলে অনলাইনে আবেদনপত্র পূরণ এবং পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ চার পাঁচ দুই হাজার পঁচিশ, অর্থাৎ মে মাসের চার তারিখে সকাল এগারোটা থেকে আবেদন শুরু হবে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ হবে চার ছয় দুই হাজার পঁচিশ, জুনের চার তারিখে বিকাল পাঁচটায় আবেদনপত্রের জমাদানের শেষ তারিখ এবং সময়। এবং আপনাদের একটি গুরুত্বপূর্ণ তথ্য এখানে শেয়ার করে রাখি, উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনের সাবমিট করার সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর পরীক্ষার ফি প্রদান করবেন। এছাড়া অন্যান্য সকল কিছুই পূর্বের সরকারি চাকরির মতোই, যে একটি ছবি তিনশো বাই তিনশো হতে হবে, স্বাক্ষর তিনশো থেকে আশি হতে হবে এবং একটি নির্দিষ্ট কেবি একশো এবং আশি ষাট কেবি হতে হবে। এগুলো নির্ধারিত পূর্বের ন্যায়ই রয়েছে। তা আর বিশেষভাবে এখানে দেওয়া আছে উল্লেখিত অনলাইন আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। এবং অন্যান্য যে বিষয়গুলো আছে আপনারা অবশ্যই এখান থেকে পড়ে তারপরে অনলাইন অনলাইনে আবেদন করবেন। চার নম্বরে রয়েছে প্রার্থীর যোগ্যতা যাচাই কিভাবে হবে। আবেদন প্রক্রিয়া শুরু থেকে চূড়ান্তভাবে নির্বাচিত হবার পূর্ব পর্যন্ত সময় প্রার্থী কর্তৃক প্রদত্ত তথ্য কোনো দাখিলকৃত কাগজপত্র জাল, মিথ্যা বা ভুয়া প্রমাণিত হলে কিংবা লিখিত পরীক্ষার নকল বা অসৎ উপায় অবলম্বন করলে সংশ্লিষ্ট প্রার্থীর প্রার্থিতা বাতিল করা হবে এবং আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। মৌখিক পরীক্ষার সময় বর্ণিত কাগজপত্রের মূল কপি প্রদর্শনপূর্বক প্রতিটি একটি সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, প্রযোজ্য ক্ষেত্রে অভিজ্ঞতা সনদপত্র থাকতে হবে। যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত নাগরিকপত্র সনদ থাকতে হবে। শিক্ষাগত প্রতিষ্ঠানের প্রধান প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র থাকতে হবে। জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদ এর সত্যায়িত অনুলিপি থাকতে হবে। অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের কপি, অ্যাপ্লিকেন্ট কপি থাকতে হবে। তো চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এই ছিল ঢাকা ম্যাস ট্রানজেকশন কোম্পানি লিমিটেডের একটি বিশাল নিয়োগের বিস্তারিত আলোচনা। আপনারা যদি উপকৃত হয়ে থাকেন এবং এর থেকেও যদি কোনো বিস্তারিত আলোচনা বা কিভাবে অ্যাপ্লাই করবেন বা অ্যাপ্লাই করতে কোনো সমস্যা হচ্ছে কিনা বা কোন পোস্টের জন্য আরো যদি বিস্তারিত কাজের সংক্ষিপ্ত বা বিস্তারিত আলোচনা করার প্রয়োজন হয়, অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই ছিল আজকে ঢাকা ম্যাস ট্রানজেকশন কোম্পানি লিমিটেডের নিয়োগ সার্কুলারের নিয়োগ বিজ্ঞপ্তি এগারো এর বিস্তারিত আলোচনা। যদি আপনারা উপকৃত হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বেল আইকন বেলটি প্রেস করে দেবেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ এবং সবার সফলতা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।